বন্ধুরা, আজকে চলে এসেছি আবার। দেখি প্রিয়াঙ্কা কচুর মুখি আমার বাঁচতে দিয়ে গেল, বাসার তালে থাকি, ও আসুক, দেখা যাক কি রান্না করে আজকে।
দিদা, আমি তো চলে এসেছি, তোমার হয়ে গেছে কচুর মুখি বাছা?
হ্যাঁ হ্যাঁ, আমার কচুর মুখি বাসা হয়ে গেছে।
বন্ধুরা, নতুন একটা দিনে সকলকে অনেক স্বাগত। আপনারা সবাই ভালো আছেন তো? আমিও খুব ভালো আছি। আজ চলে এসেছি ছোট পুঁটি মাছের কচুর মুখি দিয়ে tok jhal recipe. আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, উনুন তো ধরিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে মাছ ভাজার জন্য তেল দিয়ে দেব। এবার উল্টে নেব। পুঁটি মাছ ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি ঝোলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব কচুর মুখি। এই টক করার জন্য আমি নিয়ে নিয়েছি কাঁচা তেঁতুল। এবার দিয়ে দেব কাঁচা তেঁতুল। এখনকার তেঁতুলের কিন্তু খোসা ফেলানো লাগে না। এবার দিয়ে দেব লবণ হলুদ, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার 5 মিনিট মতো জোরে জোরে জাল দিয়ে নেব। কচু আর তেঁতুল দিয়ে 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা পুঁটি মাছগুলো দিয়ে দেব। আরও 1 মিনিট ফুটিয়ে নেব। এবার ফোড়নের জন্য নামিয়ে নেব।
ফোড়ন দেওয়ার জন্য কড়াইয়ে তেল দিয়ে দেব। এবার ফোড়নও দিয়ে দেব। কটা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর কালো সর্ষে দিয়ে দেব। এবার টকটা ফোড়ন দিয়ে দেব। বন্ধুরা, আমার টক তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
বলো।
তোমার আসতে এত দেরি হলো কেন?
আরে ভাই, এই চান করে মাথা আসতে তো সময় লাগে গেল বেশি। আমার আবার মাথা আসতে তো দেরি হয়। হুম হুম,
তোমার মাথাটা দেখি। হ্যাঁ, মাথায় চুল এত যে তোমার আঁচড়াতে দেরি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, তাই তো, মাথা আসতে তো আমার অনেক দেরি হয় রে ভাই।
দেখুন বন্ধুরা, আমার দাদুর মাথায় কত চুল, বলছে মাথা আঁচড়াতে নাকি দেরি হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, যাক ভালো হলো।
দাদু
আরে দাদু,
এ নাও,
এ কি করেছিস? হ্যাঁ,
দেখো, খেয়ে দেখো কি করেছি।
আরে এ পুঁটি মাছ মনে হচ্ছে, আর তেঁতুল দিয়েছিস। আরে এ ছানার মুরগি আবার এ টক কেন রে?
বলো।
হ্যাঁ, ও ও আচ্ছা, খেয়ে দেখি।
ওই তো, খেয়ে তো দেখো, টক না ঝাল না মিষ্টি, বুঝবে আর কি
হুম
বড়দা,
করে।
হুম,
এই যে কচুর মুখি দিয়ে পুঁটি মাছ দিয়ে রান্না, এর মতন আর স্বাদ নেই।
বাহ, খুব ভালো হয়েছে, খুব ভালো করছিস ভাই। এই মিষ্টির মতো টক আবার যদি খাওয়া, হুম, কত রকমের খাবার দিবি আর।
এইগুলো রান্না
এখন থেকে তো কেবল শুরু দাদু।
হুম
হচ্ছে আগেকালেকার পুরনো রান্না।
হুম, আচ্ছা, আরে খুব ভালো, হুম, খুব ভালো হয়েছে, দারুণ।
আর গরমে
এইরকম গরমে এই রকমের রান্না খুবই সুন্দর। এই তেঁতুল দিয়ে পুঁটি মাছের টক সত্যিই খুব ভালো জিনিস, খেতেও মজা, আবার অল্প সময়ই হয়ে যায়, বেশিক্ষণ লাগে না।
তাহলে আপনারা বাড়িতে এইরকম করে রেসিপি করে নিজেরা হচ্ছে খাবেন, খাই দেখবেন খুব মজা আছে।
হুম, এরকম পুঁটি মাছের।
বন্ধুরা, লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এই গরম, এই বৃষ্টি হচ্ছে।